সুপ্রিয় দর্শক, জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসকদের সাথে চল্লিশ মিনিট বৈঠক করলেন আইনজীবী ইন্দ্রাজয় সিংহ এবং করুণা ম্যাম এবং এই বৈঠকে দুটি কঠোর পদক্ষেপের কথা জুনিয়র ডাক্তারদের জানালেন আইনজীবী ইন্দ্রাজয় সিংহ এবং করুণা ম্যাম। আর তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কী পদক্ষেপের কথা জানিয়েছে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। এই আবহে সুপ্রিম কোর্টে শুনানির আগের দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে বৈঠক করে জুনিয়র চিকিৎসকরা। সেই বৈঠক শেষ হতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেন যে তাদের বৈঠক সদর্থক হয়েছে, জুনিয়র ডাক্তারদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে। কিন্তু জুনিয়র ডাক্তাররা সেই বৈঠক থেকে বেরিয়ে পরিষ্কার জানিয়ে দেয় যে সাঁইত্রিশ থেকে আটত্রিশ দিনের আন্দোলনের ফলে তারা স্বাস্থ্য ভবনকে কিছুটা হলেও পরিষ্কার করতে পেরেছে, কিন্তু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে বৈঠকের পরও এখনও পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাচ্ছিল জুনিয়র চিকিৎসকরা। এর পরপরই নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয় জুনিয়র চিকিৎসকদের, আর সেখানেই যে কথাগুলো মৌখিকভাবে হয়েছিল সেই কথাগুলো লিখিত আকারে হয় এবং সেখানে সই করেননি রাজ্যের মুখ্য সচিব। এখান থেকেই জটিলতা তৈরি হয়। মুখ্য সচিবের সঙ্গে নবান্নের বৈঠকে মিনিটস নিয়ে জটিলতা তৈরি হয় এবং হতাশ হয় জুনিয়র ডাক্তাররা, কারণ মিনিটস যে মিনিটস সেখানে সই করেননি মুখ্য সচিব। এর পরপরই জুনিয়র ডাক্তারেরা তাদের আইনজীবী ইন্দ্রাজয় সিংহ এবং করুণা ম্যামের সঙ্গে বৈঠকে বসেন এবং সেই বৈঠকে ছিলেন সিনিয়র এবং জুনিয়র মিলিয়ে মিলে মোট উনিশ জন শিক্ষক, উনিশ জন চিকিৎসক। সেই বৈঠকে জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকদের দুটি কঠোর পদক্ষেপের কথা জানান ইন্দ্রাজয় সিংহ এবং করুণা ম্যাম। তিনি তিনি জুনিয়র চিকিৎসকদেরকে নির্দেশ দেন যতক্ষণ না পর্যন্ত তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবে রাজ্য সরকার এবং তাদেরকে মিনিটসে সই করে দিবে বা লিখিত অনুমোদন দিবে, ততক্ষণ না পর্যন্ত তারা কাজে যাতে যোগ না দেয়। এছাড়াও ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে যেখানে অবস্থান বিক্ষোভ চলছিল সেখান থেকে ডেকোরেটারের যারা লোক তারা তিরপাল, ফ্যান এবং বাঁশ সব সরিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে। এই কথাটাও জুনিয়র ডাক্তাররা ইন্দ্রাজয় সিংহকে জানায়। এর পরপরই ইন্দ্রাজয় সিংহ বলেন, জুনিয়র চিকিৎসকেরা যাতে তাদের নিরাপত্তার বিষয়টি চিঠি একটি চিঠিতে লিখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে জানায়, এই নির্দেশ দিয়েছেন ইন্দ্রজয় সিংহ। এছাড়াও সেই চিঠিতে এটাও যাতে জানানো হয় যে বাঁশ এবং প্যান্ডেল, এছাড়াও যে তিরপাল খুলে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলোও যেন চিঠিতে উল্লেখ করা হয়। প্রসঙ্গত, মুখ্য সচিবের সঙ্গে নবান্নের বৈঠকে মিনিট নিয়ে জটিলতা তৈরি হওয়ায় হতাশ হয়েছে জুনিয়র ডাক্তারেরা। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার পাশাপাশি কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের তরফ থেকে। কিন্তু মুখ্য সচিব মনোজ পন্তের কাছ থেকে কোনো ইমেল না আসায় এবার জুনিয়র ডাক্তাররাই তাকে ইমেল পাঠালেন এবং সরকারের কাছ থেকে নতুন নির্দেশিকা চেয়ে ইমেল করলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা। বৃহস্পতিবার অবস্থানের দশম দিন এবং কর্মবিরতির একচল্লিশতম দিন। গতকাল নবান্নের বৈঠকেও মেলেনি সমাধান সূত্র। এরপর মুখ্য সচিবের কাছ থেকে আর কোনো চিঠি পায়নি জুনিয়র ডাক্তারেরা। তাই এদিন ফের তাকে ইমেল পাঠান তারা। ইমেলে পনেরোটি পয়েন্টের উল্লেখ রয়েছে। বলা হয়েছে, রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে এবং মেডিকেল কলেজগুলির জন্য একটি নির্দেশিকা প্রকাশ করুক রাজ্য সরকার। গতকাল বৈঠকের আলোচ্য সূচি অনুযায়ী একটি খসড়া তৈরি করা হয়েছে, যা সরকারকে পাঠানো হয়েছে। সেই মর্মেই নির্দেশিকা চাইছে জুনিয়র ডাক্তারেরা। গতকাল নবান্ন থেকে ফিরে রাত দুটোর পর ইমেলটি মুখ্য সচিবকে পাঠানো হয়েছে। ইমেলে বলা হয়েছে, কলেজ স্তরের একটি তদন্ত কমিটি গড়া হবে। ওই কমিটির কাজ হবে হুমকি, শাসানির মতো অভিযোগ খতিয়ে দেখা। যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠবে তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করা হবে। গুরুত্বপূর্ণ পদে রাখা যাবে না ওই অভিযুক্তকে। বিভিন্ন কলেজের ছাত্র সাংসদদের নির্বাচন বন্ধ রয়েছে গত কয়েক বছর ধরে। মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে বিজয়ী ছাত্র সাংসদ নেই, তাই অবিলম্বে ছাত্র নির্বাচনের দাবি তোলা হয়েছে। আরও বলা হয়েছে, আবাসিক ডাক্তারদের সংগঠন তৈরি করতে হবে। কলেজগুলিতে টাস্ক ফোর্স থাকবে, যেখানে সকলের প্রতিনিধিত্ব থাকবে। সমস্ত অভিযোগের নিষ্পত্তি করবে তারা। পুলিশ কর্মীর সংখ্যা হাসপাতালে থাকবে থাকবেন মহিলা পুলিশ কতজন থাকবেন তা নির্দিষ্টভাবে জানাতে বলা হয়েছে। চালু করতে বলা হয়েছে চব্বিশ ঘন্টার হেল্পলাইন, পাশাপাশি প্যানিক কলের ব্যবস্থা করতে বলা হয়েছে, যাতে সঙ্গে সঙ্গে বিপদ বার্তা নিকটবর্তী থানায় পৌঁছিয়ে যায়। রাজ্যের বিস্তীর্ণ এলাকায় যখন বন্যা কবলিত হয়ে পড়েছে, সেই সময় সেই সময় ডাক্তারদের এগিয়ে আসতে আজ আহ্বান আহ্বান জানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে বলতে শোনা যায়, আমি চিকিৎসকদের বলবো, সাপেরা ডাঙায় আশ্রয় নিয়েছে, এই জল নেমে গেলে সাপের কামড়ে ডায়রিয়া জ্বর হবেই। মুখ্য সচিবকে ফোন করে মেডিকেল শিবির করতে বলেছে। শিবির শিবির যে করব এখন এখনও কাজে যোগ দেয়নি। আমি আমার সাধ্য মতো করছি, আশা করি সুমতি ফিরবে। মানুষ বন্যায় আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো, খাদ্য তুলে দেওয়া এখন বড় কাজ, এটা রাজনীতির সময় নয়। এমন পরিস্থিতিতে জুনিয়র ডাক্তাররা জানিয়েছে, গোটা পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, দুর্গত এলাকার সংখ্যা বাড়ছে, হাজার হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, অত্যন্ত খারাপ পরিস্থিতি। এখানে সকলে যা দিয়েছেন আমাদের তা জমা রয়েছে। বন্যা দুর্গত এলাকায় ত্রাণ শিবির গড়তে চাই আমরা, বন্যা দুর্গত এলাকায় অভয়া ক্লিনিক গড়তে চাই আমরা, জানায় জুনিয়র চিকিৎসকরা। মানুষের প্রতি দায়বদ্ধতা পালন করব আমরা, এই কথা কিন্তু তিনারা জানিয়েছেন। আর এই মর্মে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যে তাদের নিরাপত্তা বিষয়ক একটি চিঠি লিখে জানাতে বলেছে, যাতে রাজ্য সরকার তাদেরকে লিখিত আকারে সেই নিরাপত্তার নিশ্চয়তা দেয়। এই নিয়ে কিন্তু এখন জটিলতা তৈরি হয়ে রয়েছে এবং জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্য সচিবের যে নবান্নের বৈঠক, তাতে কিন্তু তারা হতাশ হয়েছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।